যত্ন করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামীর যত খেদমত, স্বামীর যত সেবা যত্ন যেই স্ত্রী করবে, যে মেয়ে মানুষ করবে, মেয়ে লোক করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মহিলা অতি তাড়াতাড়ি জান্নাতুল ফেরদাউসের অংশীদারি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহি আলাইহি তার কারবি কিতাবের হাসিয়ার ভিত্তিতে কথাখানা লিখছেন, আল্লাহর এক বান্দি ভাইজান বড় দিনদার পরহেজগার মুত্তাকিনা মহিলা, আল্লাহর বান্দিকে ভাইজান কিতাবের ভিত্তিতে লিখছেন আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহি আলাইহি তার আরবি হাসিয়া কালবী নামক কিতাবের ভিত্তিতে কথাটা উল্লেখ করেছেন। আল্লাহর একজন বান্দি দিনদার পরহেজগার মুত্তাকিনা মহিলা আল্লাহর কাছে প্রার্থনা করছে, মালিক তোমার দরবারে প্রার্থনা করি গো মালিক, আমার এক জায়গায় বিয়ে হলো, স্বামীর ঘর পাইলাম, তারপরে স্বামীর সেবা যত্ন করলাম, স্বামীর সেবা যত্ন করার পর আল্লাহ তুমি ছেলের মা বানাইলা, মেয়ের মা বানাইলা গো মাওলা, সবগুলাই দুনিয়াতে বিদায় করে নিলা। আল্লাহ দুনিয়ার বুকে একটা ছেলে সন্তানের বাবা মা আল্লাহ তুমি আমাকে বানায় দাও। আল্লাহর দরবারে প্রার্থনা করতে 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 হঠাৎ করে বুড়ি একদিন আল্লাহর দরবারে মান্যত করেছে, গো মাওলা আমি তোমার দরবারে মান্যত করলাম, একটা ছেলে সন্তান যদি দুনিয়ার বুকে আমার জিন্দা থাকে গো মাওলা, আমি অদা করলাম আমার সন্তান দুনিয়ার বুকে বেঁচে থাকার কারণে আমি জিন্দা অবস্থায় কবরে 7 দিন অবস্থান করব। জোরে কন সুবহানাল্লাহ। কয়দিন জোরে কন? মানুষ কি জিন্দা অবস্থায় কবরে থাকা সম্ভব? জোরে কন থাকা যাবে কিনা? জোরে কন। এ যুবকের দলেরা শুনে রাখো, আল্লাহর বান্দে আল্লাহর কাছে প্রার্থনা করার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন, একটা ছেলে সন্তান দিলেন। ভাইজান ছেলে সন্তান দুনিয়াতে আসার পর বুড়ি আর কবরে শয় না। 1 মাস 2 মাস 1 বছর 2 বছর 3 বছর 12 বছর অতিবাহিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ভাইজান আর মান্নত পুরা করে না। হঠাৎ করে বুড়ি গভীর রজনীতে ভাইজান নামাজ পড়ে যখন ঘুমাইতেছেন, হঠাৎ করে এবার স্বপ্ন যুগে দেখে একজন মানুষ দাঁড়ায় দাঁড়ায় বলতে, ও গো বুড়ি, তুমি কেন মান্নত পুরা করো না? তোমার না এই ছেলে সন্তান বেঁচে থাকার কারণে তুমি 7 দিন অবস্থায় জেন্দা কবরে শুয়ে থাকবা। আজ তোমার সন্তানের বয়স 12 বছর হয়ে গেল, কেন তুমি কবরে শও না? তুমি যদি কবরে না শও, আমি বলে দিলাম তোমার বংশ আমি লিপাত করে দিব, তোমার বংশের ভিত্তিতে কোনো লোকজন থব না। বুড়ি সকালবেলা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে, মালিক আমার সন্তান বড় হইছে, কেমন করে আমার সন্তানের কাছে কথাগুলো আমি বয়ান করি গো মাওলা। এ যুবক ভাইরা রে আমার, তারপরও মান্নত পুরা করা লাগবে। সন্তানকে কাছে ডাক দেনে বলতে, বেটা আমার বহু সন্তান মারা গেছে, কোন সন্তান দুনিয়ার বুকে আর জিন্দা থাকে না। আল্লাহর দরবারে আমি ছোট্ট একটা মান্নত করেছিলাম রে বেটা, তুমি কি আমার কথাটা শুনবা? বলে মা তুমি বলো কি মান্নত করেছিলাম, আমি একটু শুনতে চাই। বুড়িকে ডাকতে বলতেছে, ওগো মা তাড়াতাড়ি বয়ান করেন, আমি একটু শুনতে চাই। বলে আমি যখন একটা সন্তান জীবিত চাইছি, আমার সন্তান যেন মারা না যায়, তাহলে 7 দিন কবরে জিন্দা অবস্থায় শুয়ে থাকবো। মা বোনেরা কান পাড়া শুনবেন গো মা, স্বামী যার রাজি, আমার মাওলা ওই মহিলার উপরে আরো বেশি রাজি। জোরে কন সুবহানাল্লাহ। কথাটা তুললাম এই কারণে, এই ওয়াজ বহু জায়গায় করেছি, আজকেও আপনাদেরকে জানানোর জন্য বলতেছি গো মা। ও গো মা ভালো করে শোনেন গো মা, আল্লাহর বান্দি সন্তানকে কাছে ডাক দিয়ে নিয়ে যখন বয়ানটা পেশ করেছে, বয়ান পেশ করার পর সন্তান কান্না শুরু করেছে, বলে মা আর দেরি নাই, তোমার মান্নত পুরা করা লাগবে। এবার সন্তান পরের দিন সকালবেলা কোদালখানা কাঁধে করে নিয়ে কবরস্থানে যাওয়ার পর কবরের মাটিগুলো খনন করার পর ভাইজান মাকে যখন কবরে কাফনের কাপড় পরে শোয়া দিতেছে, শোয়া দেওয়ার সময় সন্তানকে ডাকতে বলে, বেটা আমারে দাফন করার পর একদিন দুই দিন তিন দিন চার দিন 7 দিন যে কোনো অতিবাহিত হয়ে যাবে, 7 দিনের মাথায় আমার এই কবর থেকে তুমি কবর খনন করে উঠায় নেবে। ও গো মা, তুমি যখন আমার কাছে বললা, আমি বললাম আমি তোমার কাছে ওয়াদা দিয়ে দিলাম। সন্তান মারে দাফন করতে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। ভাইজান কান্না করতে করতে কবর খোঁড়া শেষ, মাকে দাফন করাও শেষ, কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। একদিন অতিবাহিত হয়ে গেল। কবরে রাখার পর বুড়ি চতুর্দিকে নজর করে দেখে অন্ধকার অন্ধকার, মাথার দিকে অন্ধকার, পায়ের দিকে অন্ধকার, হাতের দিকে অন্ধকার, বাম সাইডে অন্ধকার, চতুর্দিকে অন্ধকার অন্ধকার, কিছুই তো দেখা যায় না। হঠাৎ করে বুড়ি বয়ান করে কিতাবের ভিতরে লেখছে, আমি পশ্চিম দিকে নজর করে দেখি বিশাল একখানা ভাইজান পরিষ্কার একখানা রাস্তা পশ্চিম দিকতে বাইর হয়ে গেল। এই রাস্তা ধরে আমি কবর থেকে পশ্চিম দিকে যাওয়া শুরু করলাম, পথ ধরা শুরু করলাম। পথ চলতে চলতে বিরাট একটি বাগানের ভিত্তে যায় যখন আমি পৌঁছে গেলাম, ওই বাগানের ভিত্তে দেখি একজন মহিলা শুয়ে আছে, মাথায় কোনো কাপড় নাই, বুকের উপরে বসে বসে একখানা বড় ঠোঁটালা পাখি মাথার উপরে ভাইজান বড় ঠোঁট দিয়া ঠোকরায়া ঠোকরায়া মাথার মজকগুলো বাহির করে খাইতেছে। আর ওই মহিলা এত জোরে জোরে চিৎকার মারতেছে, মালিক জীবনে যা করেছি ভুল করেছি, আর যদি দুনিয়ার বুকে আর একটা বার পাঠাইতে, আর এত বড় ভুল আমি আর জিন্দেগিতে কোনোদিন করতাম না গো মাওলা। আল্লাহ আমল আকলাক করে আমি কবরে আসতাম, স্বামীর সেবা যত্ন করে কবরে আসতাম গো মাওলা, আর একটা বার সুযোগ দাও। এ যুবকের দলেরা, মা বোনের দলেরা, ভালো করে খেয়াল করে শুনেন গো মা, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ ভাইজান মেট্রিকে একবার ফেল করে দ্বিতীয়বার পরীক্ষার সুযোগ পায়, দ্বিতীয়বার ফেল করলে তৃতীয়বার সুযোগ পায়, এমনি করতে করতে যদি ভাইজান 100 বার যদি ফেল করে 100 বার চান্স পাওয়া যাবে। কিন্তু একবার যদি মানুষ কবরের ভিতরে যায়, কবরের প্রশ্নে ফেল খায়া যায়, ওই মানুষটা দ্বিতীয়বার দুনিয়াতে আসার সুযোগ আর মিলবে না। জোরে কন ঠিক না বেঠিক? বুড়ি ডাকতে বলে, আমি সামনের দিকে রওনা দিলাম, যাই দেখি বড় ঠোঁটালা একখানা পাখি মাথার উপরে বড় ঠোঁট দিয়া ঠোকরাইয়া ঠোকরাইয়া মাথার মজক গুলা বাহির করে খাইতেছে, আর ওই মহিলা চিৎকার মারতেছে। বুড়ি ডাক দেয়া বলেন, আমি মহিলার কাছে যা, মেয়েটির কাছে যা যখন সালাম জানাইলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একবার দিলাম সালাম, জবাব নাই। দ্বিতীয়বার সালাম দিলাম, সালামের জবাব নাই। তৃতীয়বার সালাম দিলাম, সালামের জবাব নাই। চতুর্থবার সালাম দেওয়ার সাথে সাথে সালামের জবাব আসলো, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার ডাক দিয়ে বলতেছে, আমি আর এখানে দেরি করব না। সালামের জবাব পাওয়ার পর বুড়ি বলে, আমি সামনের দিকে অগ্রসর হইলাম। কিছু দূর যাওয়ার পরে দেখি বিশাল একটা ফুলের বাগান, এই বাগানের ভিতরে আর একজন মহিলা শুয়ে আছে, আর সুন্দর একখানা পাখি ভাইজান তার বুকের উপরে বসে বসে সুন্দর পর দিয়া ওই শুয়ে থাকা মহিলার মাথার উপরে বাতাস করতেছে। আগেকার মহিলার মতো আমি দ্বিতীয় মহিলাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একবার, দুইবার, তিনবার, চারবারের বার আমার কাছে সালামের জবাব আসলো। আমার সালামের জবাব পাওয়ার পর ওই মহিলাকে আমি জিজ্ঞাসা করলাম, বোনরে আমার কাছে একটা জিনিস খটকা লাগতেছে, আমি পরিষ্কার হইতে চাই। বলে, বুড়িমা বলো তো দেখি তুমি কি খটকা তোমার ভিতরে লাগলো, আমি একটু জানতে চাই। বলে, আমি একবার, দুইবার, তিনবার সালাম দেওয়ার পরে সালামের কোনো জবাব নাই, চতুর্থবারে সালামের জবাব আসলো, কারণটা কি? বুড়িকে ডাকতে বলতে, বুড়িমা সালামের জবাব এই জন্য দেই নাই, মানুষ যতক্ষণ পর্যন্ত দুনিয়ার বুকে জেন্দা থাকে মানুষের আমল আল্লাহর দরবারে কবুল হয়, মানুষের নেকি আমল নামায় ওঠে। মানুষ যখন মারা যায় মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। দুনিয়ার মানুষ যদি দুনিয়ার কোন মানুষকে একবার সালাম দেয়, সে পায় 90 নেকি।
যে সালামের জবাব দেয় তার আমলনামায় ওঠে 10 নেকি। বেটিরে তুমি বারবার সালাম দিলা, আমি চিন্তা করলাম সালামের জবাব দিলে কোনো নেকি আমলনামায় উঠবে না, তুমি বারবার সালাম দেওয়ার কারণে আমি সালামের জবাব দিলাম, আমার আমলনামায় একটাও নেকি ওঠে নাই। এবার বুড়ি জিজ্ঞাসা করতে, বেটি তোমার একটা প্রশ্ন করতে চাই বেটি। বলে কি প্রশ্ন করতে চান তাড়াতাড়ি করেন। বলে এই যে সুন্দর বাগানের ভিতরে আমি ভ্রমণ করতেছিলাম, ভ্রমণ করার কারণে তোমাকে আমি দেখতে পাইলাম তোমার মাথার উপরে এত সুন্দর একখানা পাখি পর দিয়ে তোমার মাথার উপরে বাতাস করতেছে, কারণটা কি আমি জানি না। এবার বুড়িকে ডাকতে বলতেছি, বুড়িমা আমি একটা কথা তোমার কাছে জানাই দিতে চাই। মা বোন কান পালায় শোনেন গো মা। এবার ডাকতে বলে কি কথা তুমি বলতে চাও? বলে দুনিয়ার বুকে যখন আমার বাবা মার ঘর ছাড়িয়া স্বামীর ঘর করার জন্য যাই, আমার স্বামী এত ভালো ছিল, আমার স্বামী যদি বলছে তুমি ডানে চলো, আমি ডানে চলেছি, পর্দা করা লাগবে, মাথায় কাপড় রাখা লাগবে, আমি মাথায় কাপড় রাখছি, স্বামীর কথা অনুমতি চলছি, চুল ছেড়ে দিয়ে কোনো পরপুরুষের কাছে আমার এই চেহারা দেখাই নাই, আমার মাথায় থেকে কোনোদিন কাপড় নামে নাই। আমি পর্দা খুশিদায় থাকার কারণে আমার স্বামী আমার উপরে মহা খুশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহ খুশি হইয়া জান্নাত থেকে একখানা জান্নাতি পাখি আমাকে নির্ধারিত করে দিয়েছেন, দান করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই পাখি আমার বুকের উপরে বসে বসে আল্লাহর জান্নাতি পাখি আমার মাথায় বাতাস করবে। ওগো বুড়িমা, যদি দুনিয়ার বুকে যান, অমুক গ্রামের অমুক মানুষ, অমুকের সন্তান, অমুক নাম, তুমি আমার এই শুভ সংবাদখানা পৌঁছায় দিও। আমি গিয়েছিলাম, দেখে আসলাম তোমার বিবির উপরে তুমি খুশি থাকার কারণে আল্লাহ জান্নাতি একখানা পাখি তাকে দান করেছে। এই শুভ সংবাদ আমার স্বামীর কাছে তুমি পৌঁছায় দিবা। বলে আচ্ছা ঠিক আছে। ওখান থেকে প্রথম মহিলার কাছে আসার পরে জিজ্ঞাসা করে, বেটিরে তোমাকে একটা প্রশ্ন করতে চাই, আমি চতুর্থবার সালাম দেওয়ার কারণে চতুর্থবার সালামের জবাব আসছে, কারণটা কি? বলে মানুষ জেন্দা থাকা অবস্থায় নেকি করলে নেকি গ্রহণযোগ্য হয়, মানুষ মারা যাওয়ার পর আমলের দরজা বন্ধ হয়ে যায়। 100 বার যদি সালামের জবাব দিতাম আমার আমলনামায় এক কিঞ্চিত পরিমাণ নেকি উঠতো না। তুমি সালাম বারবার দিতেছো, ছাড়তেছো না, এই জন্য সালামের জবাব আমি করে দিয়েছি। কি কথা বলতে চাও? বলে শোনো বুড়িমা, আমি একটা কথা তোমার কাছে জানাইতে চাই। এই যে আমাকে সুন্দর একখানা পাখি দান করেছে, এটা হলো জাহান্নামের পাখি। এই পাখিটা আমার মাথার উপরে ঠোকরায়া ঠোকরায়া মাথার মদকগুলো বাইর করে খাইতেছে, আবার মাথা ভালো হয়ে যায়, আবার ঠোকর মারে মাথার মদকগুলো বাইর করে নিয়ে আসে। আমি চিল্লা বিল্লা করতে আছি। ও বুড়িমা, দুনিয়ার বুকে আমার বাবার বাড়ি মার বাড়ি ছেড়ে, ভাই বেড়াদার আত্মীয় স্বজন ছেড়ে স্বামীর ঘর করার জন্য এক গ্রামে আমার বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে আমার স্বামীর সঙ্গে আমি খারাপ ব্যবহার করেছি। স্বামী যদি বলেছে মাথায় কাপড় রাখা লাগবে, পর্দা পুশিদায় থাকা লাগবে, তোমার চেহারা কোনো পর পুরুষকে দেখানো যাবে না, তোমার চুল সুন্দর কোনো মানুষকে দেখানো যাবে না। আমি স্বামী যদি বলেছে আমি ডানে চলেছি, স্বামী যদি বামে চলছে আমি ডানে চলেছি, স্বামী যদি ডানে চলার কথা বলেছে আমি বামে চলেছি। আজকে স্বামীর কথা অমান্য করার কারণে আমার স্বামী বড় দুঃখ বেদনা পাওয়ার কারণে, আমার উপরে অখুশি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমি মৃত্যুর পরে আমাকে এমন একটা জাহান্নামের পাখি নির্ধারিত করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত এই পাখিটা আমার বুকের উপরে বসে বসে বড় ঠোঁটের দ্বারায় আমার এই সুন্দর মজকগুলো ঠোকরায় ঠোকরায় খাইতে থাকবে। আমি চিল্লা বিল্লা করতেছি, আমার অত্যন্ত আযাব হচ্ছে, কষ্ট হচ্ছে। বুড়িমা যদি দুনিয়ার বুকে কোনোদিন যান, ওগো বুড়িমা, অমক গ্রামে অমকের সন্তান অমক নাম, তুমি যাই আমার এই শুভ সংবাদখানা একটু পৌঁছায় দিবা। তুমি তোমার বিবির উপরে মন খারাপ করার কারণে সে জাহান্নামের আগুনে জ্বলতেছে, জাহান্নামের পাখি তার মাথার উপরে ঠোকরায়া ঠোকরায়া মাথার মজকগুলো বাইর করে খাইতেছে। ওগো বুড়িমা, সে যদি আমার প্রতি খুশি হয়ে আমারে মাফ করে দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারও মাফ করে দিবে। ও জগতের মা বোনের দলেরা কান ফলায় শোনেন গো মা, বুড়ি যখন 7 দিন পার হয়ে গেছে, এবার ছেলে কবরের পাশে আসিয়া কবরের মাটিগুলো সরাইয়া আস্তে আস্তে যখন ভাইজান বাঁশের খারুলিগুলো বাইর করছে, বাঁশের খারুলি বাইর করার পর বাঁশের খারুলি গুলা সরানোর পর মাকে ডাক দেয়, সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা সালামের জবাব দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা তুমি কি জীবিত আছো? বলে হ্যাঁ, এখন আমি জীবিত আছি, আল্লাহ আমার হায়াতে জিন্দেগি বাঁচায় রাখছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা রে আমার, কবরের ভিতরে এত কঠিন জায়গার ভিতরে আমার আল্লাহ তারে বাঁচায় রাখার পর এবার বুড়ি উঠে আসার পর বেটারে ডাক দে বলতে আমার মান্যত পুরো হয়ে গেছে, বেটা অমক গ্রামে যাওয়া লাগবে, অমক গ্রামে যাওয়া লাগবে। ভাইজান দুইটা গ্রাম ঘোরার পর দুইজনকে শুভ সংবাদগুলো পৌঁছায় দেওয়ার পর এই যে যার মাথার উপরে জাহান্নামের পাখি বসে মাথার মজকগুলো বাইরে খাইতেছে, এই যুবকের বাড়িতে যাওয়ার পর যুবকের কাছে কথা বয়ান করার সাথে সাথে চোখ দিয়া পানির ফোঁটাগুলো টস টস করে জমিনের উপরে পড়তেছে। আল্লাহর দরবারে প্রার্থনা করতেছে, সে তো মারা গেছে, রাগ করে তো আর কোনো লাভ নাই। আল্লাহর দরবারে প্রার্থনা করে, মালিক আমার বিবি ভুল করেছে, আমারে কষ্ট দিয়েছে, আমি আর কষ্ট মনে করি নাই। আমার বিবি মারা গেছে, তার উপর থেকে সমস্ত দুঃখ বেদনা আমি দূর করে দিলাম, মুছে নিলাম। আল্লাহ তুমি তারে মাফ করে দাও। ভাইজান মাফ করে দেওয়ার পরে গভীর রাতে বুড়ি শুয়ে যখন আল্লাহর দরবারে ভাইজান আল্লাহর ঘুম পাড়তেছে, হঠাৎ করে স্বপ্ন যোগে দেখতেছে, কি দেখে? ওই মহিলা আসার পর বুড়িমাকে ডাক দে বলতে, বুড়িমা তুমি আমার যে উপকার করলা, আমার স্বামীর কাছে কথা বলার সাথে সাথে আমার স্বামী আমারে মাফ করে দিয়েছে। মাফ করে দেওয়ার কারণে আল্লাহ জাহান্নামের পাখি সরাইয়া জান্নাতি একখানা পাখি আমার জন্য নিযুক্ত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বোনের দলেরা যারা আছেন সকলের পায়ে হাত দিয়ে বলবো গো মা, স্বামী যদিও কানা হোক আর খোরা হোক আর যদি প্যারালাইসিস রোগী হোক গো মা, স্বামীকে কোনোদিন অবহেলা করবেন না। আল্লাহর দরবারে স্বামী বিবির জন্য প্রার্থনা করতে যত দেরি, আমার মাওলা কবুল করতে তত দেরি করে না। জোরে কন ঠিক না বেটি? ও গো মা, ভালো করে খেয়াল করেন গো মা, আসিয়া যখন তার স্বামীকে কথা বলা মানে নাই, আল্লাহকে ডাক দে বলে, মাওলা ওই আমার স্বামী কিন্তু কোনোদিন খোদা হইতে পারে না, আমার স্বামী কোনোদিন খোদা হইতে পারে না, মাবুদ হইতে পারে না, পালন কর্তা হইতে পারে না, সৃষ্টিকর্তা হইতে পারে না, আমার খোদা হলো তুমি মাবুদ রে। আমি ওই আমার স্বামীকে কোনো সময় খোদা বলে মানতে রাজি নাই। এ যুবক ভাইরা রে আমার, লম্বা কথা, অনেক কথা শুনেছেন, অনেক ওয়াজ শুনেছেন, আজকেও কথাগুলা বলে যায়। এই যে স্বামীর খেদমত করেন, ওই স্বামীর মতো আপনার স্বামী কিন্তু এত বড় কষ্ট আজও পর্যন্ত আপনারে দেয় নাই। যখনই দাসীকে নিয়া ভাইজান বান্দিকে নিয়া মাথা চিরুনি করতেছিল, হঠাৎ করে হাত থেকে যখন চিরুনিখানা পড়ে যায়, আল্লাহর নামে যখন আসিয়া চিরুনিখানা জমিন থেকে উঠাইছে, ওই সময় ভাইজান তার বেটি কাছে বসে থাকার কারণে এই জিনিসটা দেখার পর বাপকে যায় জিজ্ঞাসা করছে, আব্বা জান আমার মা তোমারে খোদা বলে মানে না, সাত থেকে চিরুনি পড়ে যায়, ওই মাওলা ওই আল্লাহ।